Hello
Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator.
Upload video daily on YouTube.
Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video.
Enjoy this video. তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
আজকে আমি কি রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পাঁচ পিস তেলাপিয়া মাছ নিয়েছি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েক পিস হচ্ছে তেলাপিয়া মাছ নিয়েছি।
তো এখন আমি এগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি।
এগুলোকে আমি হলুদ মরিচ দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে রাখছি।
আর আমি এদিকে চুলায় ফ্রাই প্যান বসাই দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
আর এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি।
তো আমি মাছগুলোকে হচ্ছে ফ্রাই করব।
তো এতে দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখন তেলাপিয়া মাছগুলো বসাই দিচ্ছি।
তো আমি এখন হচ্ছে মাছগুলো এক এক করে বসিয়ে দিব।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
অনেকদিন ধরে হচ্ছে আমি ভিডিও দিতে পারি না, আজকে পুরো কয়দিন হয়ে গেল একটু প্রবলেমের কারণে।
এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন।
আমার বাচ্চা অসুস্থ ছিল তাই।
আপনাদের সাপোর্ট পেলে কাজ করার একটু উৎসাহ পাই।
তো মাছগুলো আমি এক এক করে বসিয়ে দিলাম।
তো এই তো আমি মাছগুলো হচ্ছে বসিয়ে দিলাম। আমরা যেহেতু মানুষ কম, তাই পাঁচ পিস মাছ রান্না করতেছি। তো আমি হচ্ছে মাছগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তো মাছগুলোকে হচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো মাছগুলোকে হচ্ছে আমি এখন উল্টে দিব।
এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
বাসায় একটা চাল কুমড়া ছিল, এটা বাড়িতে গেছিলাম গ্রামের বাড়িতে, তো ওখান থেকে আনছিলাম।
আর যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা কতদিন হচ্ছে মাছটা, সরি চাল কুমড়াটা আনছিলাম।
তো এতে দেখতে পাচ্ছেন আমি এখন মাছগুলো হচ্ছে উল্টিয়ে দিব।
তো এটা আজকে রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এটা আমি কিভাবে রান্না করব, চাল কুমড়া দিয়ে কিভাবে রান্না করতেছি তেলাপিয়া মাছ। আসলে আমি এভাবে কখনো রান্না করি নাই, আজকে প্রথম চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ। তো আপনারা আমার সাথে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আজকে আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব হচ্ছে চাল কুমড়ো দিয়ে।
আর হ্যাঁ, আরেকটা রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
আমরা সচরাচর বেশি খাই হচ্ছে আপনার
তো মাছগুলোকে হচ্ছে আমি উল্টে দিলাম।
চিংড়ি মাছ দিয়ে। আর যারা এখনও চাল কুমড়ো দিয়ে খান নাই তারা একবার হলেও খেয়ে দেখবেন, অনেক মজা।
দেখেন আমার মাছগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন একটা স্টিলের প্লেট নিয়ে নিচ্ছি মাছের পিসগুলো।
বিশেষ করে আমাদের চিটাগংয়ের মানুষরা চিংড়ি মাছ দিয়ে বেশি খায়। তো এভাবে মাছ দিয়েও একবার খেয়ে দেখবেন, সত্যি বলতেছি অনেক অনেক বেশি মজা।
তো আমি এখন হচ্ছে ফ্রাই প্যানে যে তেলগুলো ছিল ওই তেলগুলো দিয়ে হচ্ছে আমি রান্না করব।
তো এই তো আমি মাছগুলোকে হচ্ছে উঠিয়ে নিলাম।
এখানে আমি দুইটা পেঁয়াজ, বড় বড় দেখে দুইটা পেঁয়াজ কুচি করে নিছি, এগুলো আমি দিয়ে দিছি।
তো ওই তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো আমি এগুলোকে হচ্ছে ভালো করে হচ্ছে কষাবো।
তো আমি পেঁয়াজগুলোকে হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব, একটু ভেজে নিব পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলোকে ভালো করে হচ্ছে ভেজে নিব।
এই তো আমার পেঁয়াজগুলো আধা ভাজা হয়ে গেছে।
এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ,
এখন আমি দিয়ে দিব হচ্ছে লবণ পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া,
এখন দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া এক চামচ,
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া হাফ চামচ,
দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া দুই চামচ,
মরিচের গুঁড়া এক চামচ।
মরিচের গুঁড়া আর একটু বাড়িয়ে দিলাম।
তো আমি এগুলোকে হচ্ছে ভালো করে কষিয়ে নিব।
তো এগুলাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব।
এটাকে ভালো করে কষাতে হবে, যত বেশি কষাবেন রান্নার মধ্যে তত বেশি টেস্ট।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি।
তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম।
এখানে একটু পানি দিতে হবে, না হলে হচ্ছে পুড়ে যাবে। তো পানি দেওয়ার পর হচ্ছে দেখেন
পানি দেওয়ার পর হচ্ছে আমি এটাকে হচ্ছে ভালো করে আবার কষায় নিব।
কত সুন্দর করে কষানো হয়ে গেছে।
তো আমি এখন দিয়ে দিব হচ্ছে চাল কুমড়া।
এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি চাল কুমড়াগুলো হচ্ছে এই সাইজ করে কাটছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা সাইজ করে কাটতে পারবেন।
তো আমি চাল কুমড়াগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি।
তো আমি হচ্ছে এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন হচ্ছে এগুলাকে হচ্ছে এখন এগুলাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর চাল কুমড়ার থেকে হচ্ছে পানি বের হবে, এই তো দেখতে পাচ্ছেন। লাউ, চাল কুমড়া এগুলোর থেকে হচ্ছে পানি বের হয়। তো এগুলো আমি আরেক আরেকটু নাড়াচাড়া করে দিব।
এখানে আমি কোনো পানি দেব না, কারণ লাউ চাল কুমড়া এগুলো থেকে পানি বের হয়, তাই জন্য পানি দেব না।
এই তো আমার এগুলো হচ্ছে সিদ্ধ হচ্ছে। এগুলো অল্প একটু হয়ে যাবে, যখন রান্না হবে তখন অল্প একটু হয়ে যাবে।
তো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
ঢাকনাটা দিয়ে দিলাম। হ্যাঁ, দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। চুলার আঁচটা ছোটো করে দিয়েছিলাম, আপনারা চাইলে চুলার আঁচটা বড় করে দিতে পারেন। আমি চুলার আঁচটা ছোটো করে দিয়েছিলাম, তো অতক্ষণ সময় লাগবে না।
তো আমি হচ্ছে এখন হচ্ছে আবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
তো এগুলাকে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তো দেখেন এখান থেকে কিন্তু অলরেডি জল বেরোচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এগুলো কমে যাচ্ছে।
যারা চাল কুমড়া খায় না তারা চাইলে এভাবে চাল কুমড়া খেতে পারে। তো আমি এখন মাছের পিসগুলো বসাই দিচ্ছি ফাঁকে ফাঁকে, কারণ এখানে কোনো পানি দেবো না। এখান থেকে যে পানিগুলো বের হবে এর মধ্যে এর মধ্যে হয়ে যাবে আমার মাছগুলা।
আমি এক এক করে হচ্ছে এখন মাছগুলো বসিয়ে দিব।
তো বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে ঘুরে আসতে পারেন। আপনাদেরকে আমার পেজে ঘুরে আসার দাওয়াত রইল।
আমি নিচের দিকে করে হচ্ছে মাছগুলো নিচের দিকে দিচ্ছি, চাল কুমড়াগুলো হচ্ছে উপরে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তাই তো আমি মাছগুলো দিয়ে উপরে হচ্ছে আমি চাল কুমড়াগুলো দিচ্ছি। এই রান্নাটা এত মজা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি রান্না করেছি তাই আমি জানি। ঢাকনাটা দিয়ে দিলাম, আবার তিন চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। চুলার আঁচটা কিন্তু ছোটো রাখতে হবে।
ঢাকনাটা দিয়ে দিলাম।
এটা কষিয়ে কষিয়ে যে তেলগুলো দেখেন এখান থেকে তেল বের হচ্ছে, আর এই চাল কুমড়া থেকে পানি যে বেরোচ্ছে ওখান থেকে কিন্তু কি মাছগুলো হয়ে যাবে।
দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন এখান থেকে একটু একটু ঝোল বের হচ্ছে।
তো এখানে আমার এখানে কিন্তু কারেন্টে প্রচুর সমস্যা করতেছে, অন্ধকারের ভিতরে হচ্ছে ভিডিওগুলো করা কি আর করা মোবাইলের লাইট দিয়ে।
দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে।
তো কারেন্ট একবার আসতেছে, একটুখানি আসতেছে, একটুখানি যাচ্ছে। তারপরও এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি।
এগুলোকে আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর মাছগুলো হচ্ছে একটু উল্টে দিচ্ছি।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে হচ্ছে উল্টে দিচ্ছি।
তো বন্ধুরা, কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমার মাছগুলো উল্টে দেওয়া শেষ। আমি এর উপরে হচ্ছে চাল কুমড়া, আমি এখন চাল কুমড়া দিয়ে আমি এখন ফ্রাই প্যানটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আমি একটু ঝাঁকুনি দিচ্ছি,
ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই যে দেখেন কারেন্ট নাই, কিছু নাই আবার।
তো ঢাকনাটাই আরেকটু দিয়ে দিব।
তো এই তো আমার চাল কুমড়াটা প্রায় শেষ পর্যায়ে।
কারেন্টটা চলে গেল।
তো বন্ধুরা,
তো এক মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিলাম।
এই তো হয়ে গেল আমার চাল কুমড়ার রেসিপি।
এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার রান্নাটা হয়ে গেল।
তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা, আজ আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
তো আজকের মতো এখানে বিদায় নিতে হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শারমিন কুকিং ওয়ার্ল্ডকে হচ্ছে বেশি বেশি সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।